আজকে আমাদের আলোচনার টপিক যে একটা আরবি ইবারতের মধ্য থেকে আমরা কিভাবে জুমলা ইসমিয়া এবং জুমলা ফেলিয়ার তারকিব বের করব। তো জুমলা ইসমিয়া এবং জুমলা ফেলিয়ার তারকিব বের করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হলো ওই জুমলার প্রথম অংশটা ইসিম নাকি ফেল। যদি জুমলার প্রথম অংশটা ইসিম হয় তাহলে সেখানে পুরো জুমলাটা জুমলা ইসমিয়ার তারকিব হবে, আর যদি জুমলার প্রথম অংশটা ফেল হয় তাহলে সেখানে পুরো জুমলাটা জুমলা ফেলের তারকিব হবে। এই জিনিসটা আমাদেরকে সর্বপ্রথম খেয়াল করতে হবে। যেমন আমি এখানে একটা ইবারত লিখছি, ইস্তাইকাযতু মিনান নাওমি মুবাক্কিরান ফি সাআতির রাবিয়াতি সাহরান। এই যে একটা পুরা জুমলা, আমাদেরকে সর্বপ্রথম খেয়াল করতে হবে যে জুমলার প্রথম অংশ কোনটা। তো জুমলার প্রথম অংশ যেহেতু ইস্তাইকাযতু, আমাদেরকে দেখতে হবে যে ইস্তাইকাযতু এটা ইসিম নাকি ফেল। তো ইস্তাইকাযতুটা যদি ইসিম হয় তাহলে পুরো জুমলাটা জুমলা ইসমিয়ার তারকিব হবে, আর ইস্তাইকাযতুটা যদি ফেল হয় তাহলে পুরো জুমলাটা জুমলা ফেলের তারকিব হবে। তো ইস্তাইকাযতুটা যেহেতু ফেল, তাহলে এখন এই পুরো জুমলাটা জুমলায় ফেলের তারকিব হবে। যেমন ইস্তাইকাযতু এটা হচ্ছে ফেল, তু জমিটা হচ্ছে ফাইল, মিনান নাওমি এটা হচ্ছে মোতাল্লেক, এই যে মুবাক্কিরান ফি সাআতির রাবিয়াতি সাহরান এটা হচ্ছে আরেকটা মোতাল্লেক মফুলে বিহি। এই যে ইস্তাইকাযতু ফেল, তু জমির ফাইল, ফেল ফাইল, মফুলে বিহি মোতাল্লিক মিলে জুমলায় ফেলিয়া। বাস জুমলা ফেলে আলোচনা এতটুকুই। এখন আমরা দেখব যে জুমলা ইসমিয়ার তারকিব কিভাবে হয়। তো জুমলা ইসমিয়ার তারকিব বের করার জন্য আমাদের সর্বপ্রথম যে বহসটা হল করতে হবে সেটা হচ্ছে মারফা নাকেরার বহস। একটা শব্দ মারফা নাকি নাকেরা, এইটা যদি আমরা চিনতে না পারি তাহলে আমরা জুমলা ইসমিয়ার তারকিব বের করতে পারবো না, জুমলা ইসমিয়ার তারকিব করতে পারবো না। তো মারফা নাকেরা আলামতগুলো আমাদেরকে প্রথমত হল করতে হবে। যেমন মারফা আলামত 7টি, মুজমুরাত, আলাম, আসমা ইশারা, আসমা মুসুলা, মোরাব্বিল্লাহ, মোরাব্বিন নাদা, মুজাফিলাল মারফা। এরপর বাংলায় মারফা আলামত 10টি, টি জন, খানারা, গণ সকল মন্ডলগুলো দয়। এরপর মারফা নাকেরা আলামত না হলো মারফা, আর নাকেরা আলামত বাংলা বা 7টি, জনৈক কোনো একজন একটি, কিছু কত কয়েকজন। তো এই মারফা নাকেরা আলামত যেগুলো আছে, সাইন যেগুলো আছে, এগুলো আমাদেরকে প্রথমত মুখস্থ করতে হবে। তাহলে আমরা জুমলা ইসমিয়ার তারকিবগুলো সহজে করতে পারবো, জুমলা ইসমিয়া সহজে আমরা চিনতে পারবো। যেমন আমরা জানি ইসিম ইসিম চার সুরত, মারফা মারফা নাকেরা নাকেরা, মারফা নাকেরা নাকেরা মারফা, মারফা মারফা মৌসুফ সিফত, মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তৌসিফি, নাকেরা নাকেরা মৌসুফ সিফত, মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তৌসিফি, মারফা নাকেরা মুবতাদা খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এই হচ্ছে চার প্রকার জুমলা ইসমিয়ার তারকিব, ইসিম ইসিম চার সুরত। যেমন আর রজুলু আস-সালিহু, আর রজুলু মৌসুফ আর সালিহু সিফাত, মৌসুফ সিফাত মিলে মুরাক্কাবে তৌসিফি। কারণ আর রজুলু আমাদেরকে দেখতে হবে যে আর রজুল এটা মারফা নাকি নাকেরা, আর সালিহু এটা মারফা নাকি নাকেরা। তো আর রজুলু শুরুতে আমরা যে মারফা সাতটি আলামত পড়েছি, মুজমুরাত, আলাম, আসমা ইশারা, আসমা মুসুলা, মোরাব্বিল্লাম, মোরাব্বিন নাদা, মুজাফিল মারফা, যে আলিফ লাম, মোরাব্বিল্লাম মানে আলিফ লাম। তো আর রজুলু শুরুতে মারফা একটা আলামত পাওয়া গেছে আলিফ লাম, আর সলিহ শুরুতে একটা মারফা আলামত পাওয়া গেছে আলিফ লাম। তো আর রজুলু যেহেতু মারফা, সলিহ যেহেতু মারফা, তো মারফা মারফা মিলে মৌসুফ সিফাতের তারকিব হবে ইসিম ইসিম চার সুরতের এক নম্বর সুরতে এটা। এই যে আর রজুল মৌসুফ আর সলিহ সিফাত, মৌসুফ সিফাত মিলে মুরাক্কাবে তৌসিফি। তো দ্বিতীয় নাম্বার সুরত হচ্ছে আমরা শুধু এই যে আলিফ লাম মারফা আলামতটা আছে এটা শুধু মিটিয়ে দিব। এখন হয়েছে রজুলুন সালিহুন, রজুলুন মৌসুফ সালিহুন সিফাত, মৌসুফ সিফাত মিলে মুরাক্কাবে তৌসিফি ইসিম ইসিম চার সুরতের দ্বিতীয় নাম্বার সুরত। কারণ রজুলুনের মধ্যে যে মারফার সাতটি আলামত আছে, সাতটি আলামতের মধ্যে থেকে কোনো একটি আলামত পাওয়া যায় নাই। আর সলিহুনের মধ্যেও মারফার যে সাতটি আলামত আছে, সাতটি আলামতের মধ্যে থেকে কোনো একটা আলামত পাওয়া যায় নাই, যার কারণে রজুলুনটা হচ্ছে নাকেরা, সলিহুনটা হচ্ছে নাকেরা। নাকেরার পর নাকেরা হওয়ার কারণে মৌসুফ সিফাতের তারকিব হয়েছে। এ হচ্ছে ইসিম ইসিম চার সুরতের দ্বিতীয় নাম্বার সুরত। আর তিন নাম্বার সুরত হচ্ছে জাইদুন আলিমুন, জাইদুন মুবতাদা আলিমুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। তো জাইদুন এটা হচ্ছে মারিফা, কারণ আমরা জানি যে আলম, মারফার যে সাতটি আলামত আছে তার মধ্যে একটি হচ্ছে আলম হওয়া। আলম মানে সমস্ত নাম, পৃথিবীতে যত নাম আছে সমস্ত নাম হচ্ছে মারিফা, আলম অর্থাৎ নির্দিষ্ট। তো জায়েদ যেহেতু একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, একটা আলম, যার কারণে এটা মারিফা। আর আলিমুন এটা হচ্ছে অনির্দিষ্ট, কারণ আলিমুনের মধ্যে মারিফার সাতটি আলামতের মধ্যে থেকে কোনো একটা আলামত পাওয়া যায় নাই, যার কারণে আলিমুনটা হচ্ছে অনির্দিষ্ট অর্থাৎ নাকেরা। তো জাইদুন মারফা, আলিমুন নাকেরা, মারফার পর নাকেরা হওয়ার কারণে এখানে মুবতাদা খবর তারকিব হবে। জাইদুন মুবতাদা, আলিমুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। এটা হচ্ছে ইসিম ইসিম চার সুরতের তিন নাম্বার সুরত। আর চার নাম্বার সুরত হচ্ছে যেমন গোলামু জাইদিন, গোলামু, গোলামু জাইদিন, গোলামুটা হচ্ছে মুজাফ, জাইদিনটা হচ্ছে মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। তো ইসিম ইসিম চার সুরতের চার নাম্বার সুরতটা আমাদের এরকম ছিল যে নাকেরার পর মারফা হলে মুজাফ মুজাফ ইলাইহি তারকিব হবে। তো গোলামু, গোলামুর মধ্যে মারফার যে সাতটা আলামত আছে, সাতটা আলামতের মধ্যে থেকে কোনো একটা আলামত পাওয়া যায় নাই। আর জাইদুন, এটা জাইদ একটা আলম, যেহেতু আলম হওয়ার কারণে এটা হচ্ছে মারেফা। তো গোলামু নাকেরা, জাইদুন মারেফা, এই নাকেরার পর মারফা হওয়ার কারণে মুজাফ মুজাফ ইলাইহি তারকিব হবে। আচ্ছা গোলামু মুজাফ, জাইদুন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। তো এই হলো ইসিম ইসিম চার সুরত। তো আমরা যদি একটা ইবারতের মধ্য থেকে জুমলা ফেলি এবং জুমলা ইসমিয়ার কোনটা কি তারকিব হয়েছে এটা যদি বুঝতে চাই, তাহলে আমাদেরকে প্রথমত কয়েকটা জিনিস হল করতে হবে, সেটা হচ্ছে মারফা নাকের যে বহস আছে এটা হল করতে হবে। এরপর ইসিম ইসিম চার সুরত, এই ইসিম ইসিম চার সুরতটা যদি আমরা হল করতে পারি তাহলে আমাদের বলতে পারি যে 80% বা 90% যে জুমলা ইসমিয়ার তারকিবি বিষয় আছে এই বিষয়টা আমাদের হল হয়ে যাবে ইনশাল্লাহ।